সোশ্যাল ডেমোক্র্যাটদের সাথে জোটবদ্ধ হয়ে সরকার গঠনে আশাবাদী জার্মানির পরবর্তী চ্যান্সেলর ফ্রেডরিখ মার্জ। রবিবারের নির্বাচনে মার্জের মধ্য ডানপন্থী ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন সবচেয়ে বেশি আসনে জয়লাভ করে। বিশ্লেষকরা বলছেন, দেশটির ভঙ্গুর রাজনৈতিক প্রেক্ষাপট এবং শক্তিশালী উগ্র ডানপন্থীদের নিয়ে জার্মানির পরবর্তী চ্যান্সেলরকে সামনে পাড়ি দিতে হবে এক কঠিন পথ।
জার্মানিতে রবিবার অনুষ্ঠিত নির্বাচনে জয় পেয়ে দেশটির পরবর্তী চ্যান্সেলর হতে যাচ্ছেন মধ্য ডানপন্থী ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়নের নেতা ফ্রেডরিখ মার্জ। তবে নির্বাচনে জয়লাভ করলেও নির্বাচন পরবর্তী পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন তিনি। এজন্য তিনি আগামী কয়েক সপ্তাহের মধ্যে সরকার গঠনের উদ্দেশ্যে জরুরি ভিত্তিতে সোশ্যাল ডেমোক্রেটদের সঙ্গে জোট গঠনের বিষয়টি নিয়ে আলোচনায় বসতে চান। বর্তমান চ্যান্সেলর ওলাফ শোলজের দল SPD ঐতিহাসিক পরাজয় বরণ করলেও পার্লামেন্টে উভয় দলই সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে অনেকটাই পিছিয়ে ছিল। বিশ্লেষকদের মতে, ক্রিশ্চিয়ান ডেমোক্রেটদের জন্য এটি একটি তিক্ত মধুর জয়, কেননা তারা বেশিরভাগ আসনে জয় পেলেও উগ্র ডানপন্থীরা তাদের জন্য একটি প্রাচীর হিসেবে কাজ করবে। তাই দেশটির রাজনৈতিকভাবে বিভক্ত প্রেক্ষাপটে মার্জের জন্য দ্রুত একটি স্থিতিশীল সরকার গঠন করা সহজ কাজ হবে না। সরকারের বাইরেও পার্লামেন্টের 630টি আসনের মধ্যে 152টি আসন জয়ী এএফডির একটি শক্তিশালী প্রভাব রয়েছে। তাই দলের প্রধান অ্যালিস ওয়াইডেলকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। এরই মধ্যে মার্জের জোট গঠন নিয়ে প্রশ্ন তুলেছেন অ্যালিস। বিশ্লেষকদের মতে, জার্মানির পরবর্তী সরকার দেশটির অভিবাসন এবং বিপর্যস্ত অর্থনীতির মতো সমস্যা সমাধানে ব্যর্থ হলে তা এএফডিকে সাধারণ মানুষদের কাছে আরও জনপ্রিয় করে তুলবে। তাই জার্মানির ভবিষ্যৎ নির্ধারণ এখন নির্ভর করছে মার্জ এবং তার সম্ভাব্য জোটের অংশীদারদের দ্রুত পদক্ষেপ নেয়ার ওপর। Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।